চট্টগ্রামের ওসি নিজামরে ধোলাই দেওয়ার ঘটনা, বিএনপির প্রতিক্রিয়া নিয়া এনা একটা কথা কয়ে নি। ওসি নিজাম একজন দুর্বৃত্ত পুলিশ অফিসার আছিল। ওসি নিজামুদ্দিনের মা খালেদা মেম্বার, সভাপতি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ বড়ইতলি চকরিয়া। এই যে সিআইপি সালাউদ্দিনের পাশের ছবিটা দেখেন, আর একটা ছবি দেখেন ওসি নিজামের। দেখেছেন? দেখেছেন বন্দুক ধরে আছে কেঙ্কা করিয়া। তখন ও কোতোয়ালি থানার ওসি ইনভেস্টিগেশন। 2014 সালে চট্টগ্রাম বিএনপি পার্টি অফিসের সামনে বিএনপি কর্মীদের বুকে ও বন্দুক ধরিছে নিজের হাতে, দেখেছেন? ওরে কিছুই করা হয়নি, ধইরা থানাত দেওয়া হয়েছে। টানাটানির সময় জামা ছিঁড়িছে, থানাত দেওয়া হয়েছে কেন? কারণ ওই ওসি নিজাম হৃদয় তারুয়ার মামলার আসামি, যে শহীদদের, কিন্তু ধরে দেওয়ার পর দেখা গেল তার নামে পুলিশ মামলা থেকে বাদ দিয়ে দিছে। দেখেছেন? বাদীকে না জানায় মামলা থেকে নাম বাদ দেওয়া যায় না, বাদীকে জানানোই হয় নাই। এই মামলার তদন্তকারী কর্মকর্তাকে আমি জানবার চাই, আমারে নাম দিবেন, ওর তদন্ত আমি ওর গোয়া দিয়ে হান্দাই দিমু। এই নিজামরে ধরিছে শহীদুল ইসলাম শহীদ নামে স্বেচ্ছাসেবক দলের নেতা, এক বীর যুবক, আমার স্যালুট তারে, তারে দল থেকে বহিষ্কার করে দিছে। কেন? দুইটা কারণে। দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত মীর নাসিরের ছেলে মীর হেলাল ছেলেটার বিরুদ্ধে অবস্থান নিছে। এই দেখেন।
নেতা তারেক রহমান সাহেবে বক্তৃতা দেন এত পরিষ্কারভাবে বুঝানোর পরে যারা না বুঝের, যারা না বুঝের ভান গরের, ইতারা দায় দায়িত্ব তো দল লইতো ন। কিল্লাই দুষ্ট গরুত্তুন শূন্য গোয়াল বহুত বেটার।
আর পুলিশ অ্যাসোসিয়েশন বিবৃতি দিছে এই খুনি নিজামের জন্য, ওদের মনে নাকি গভীর সমবেদনা তৈরি হয়েছে। হারামজাদা, হাজারের উপরে ছাত্র জনতারে পাখির মতো গুলি কইরা মাইরা ফেলাইছো, 25,000 ছাত্র জনতাকে চিরজীবনের জন্য পঙ্গু কইরা দিছো। ঠোলার বাচ্চা ঠোলা, তোর হৃদয় আছে, মাদার। ওই শহীদুল কি বলতেছে শোনেন, যে আমার ছেলেকে দেখতে দেস নাই, শোনান এডিটর সাহেব।
আমি আমার বাচ্চা দেখতে পারি নাই, আমি আমার বাচ্চার মুখ দেখতে পারি নাই। এদিকে আয়। এ হচ্ছে ওসি নিজাম। সাদাত ভাইকে যে লাঞ্ছিত করেছিল, আমাদেরকে লাঞ্ছিত করেছিল।
জামাতের নেতাকে ধরে শীর্ষ সন্ত্রাসী বলে চালান দিছে তিন তিনবার। তার দোকান লুটপাট করিছে, বউ বাচ্চা গেছে দেখা করতে, বাচ্চার 104 ডিগ্রি জ্বর আছিল, দেখা করতে দেন, সারা রাত ওই বাচ্চাটারে বসায় রাখিছে। আলিয়া মাদ্রাসা ক্লাস 8-এর ছাত্র ধরে নিয়ে গেছে, পরীক্ষা দিছে বাচ্চাটা জেল থেকে। এখন ঠোলা অ্যাসোসিয়েশনে হৃদয় বাইর হইছে শালা, 14 জেনারেশনের জাউরা শালা। বিএনপি ভাবিছে ঠোলা দিয়ে ইলেকশন করাবি, তাই পুলিশের হোগা চাটতে গেছে বিএনপি। এখন এই শহীদুল ইসলামকে নিজাম সাইজ করবি। এই নিজাম, শহীদুলের যদি কিছু হলে না তোর ঠ্যাং কেটে ভেজে খামু কলে আমি। শহীদুল, তুমি ছাত্রদের নাগরিক কমিটিতে জয়েন দাও, তুমি উটি নেতা হবা, তোমার বীরত্বরে স্যালুট আমার। নাগরিক কমিটি করছি, যেটি যেটি ইনকা স্পিরিটেড বিএনপির তৃণমূল কর্মীর সাথে বেইনসাফি করবে বিএনপি না, তারই নিয়ে নিবা। ওই যে ইসকনের নামে মামলা করেছিল না যে বিএনপি নেতা, তাকে নিয়ে নাও। ওই চট্টগ্রামে হিরোইক ইমেজ তৈরি করতে পারবি। ইনকিলাব জিন্দাবাদ।